মারার একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। মারার একটা চক্রান্ত হচ্ছে। মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে।
সঞ্জয় মিশ্রর মতোই বিনয় মিশ্র, আমি বলে দেবো সরকার পড়ে যাবে। আরে ভাই তা বল না। সঞ্জয়ের স্টাইলে আমি মুখ খুলতে পারি, অনেকে আটকে রেখেছে। অনেক পরে সে নাম বলল বিনীত গোয়েলের। বিকাশ মিশ্র যাতে সিবিআইয়ের হাতে চলে যেতে না পারে, যেভাবে তার দাদা পালিয়েছে, এ তো পালাতে পারেনি, তাই তাকে রাজ্য সরকার তার নিজের কারাগারের মধ্যে পুরে নিল। তড়িঘড়ি কালীঘাট থানায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের থানা, তারা গ্রেপ্তার করে এমন সময় চালান করলো যাতে এই কয়লা পাচারে তার বিরুদ্ধে যে চার্জশিট গঠন হবে যেদিন, তার ঠিক আগে তুলে নিল। অর্থাৎ কয়লার সম্পর্কিত তথ্য যাতে না বলে দিতে পারে বিকাশ মিশ্র, তার বিরুদ্ধে মামলাকে করলেন বিনয় মিশ্রের স্ত্রী, অর্থাৎ বৌদি দেওর বা ভাসুরের নামে মামলা করেছে। কোন থানায় করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের থানা, যে থানা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলে। বিনয় মিশ্র পালিয়েছে যে সময় তার নামে লুকআউট জারি হয়নি, তার পালানো প্রমাণ করে তিনি অপরাধী। তিনি একটা অন্যতম মূল মাথা এই চুরির, যা রাজ্য সরকার জানত। সেই জন্যেই তিনি দেশ ছেড়েছেন এবং ভানুয়াতু বলে একটা দ্বীপ বা দেশে গিয়ে রয়েছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টি সব থেকে বেশি তাৎপর্যপূর্ণ, আমরা দেখতে পেলাম যে বিকাশ মিশ্র তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বললেন যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। বিরোধীরা বলছে যে ডাল মে কুছ কালা হয়, কারণ যেদিন চার্জশিট দেওয়ার কথা ছিল ঠিক সেই দিনই তারই পরিবারের থেকে বিনয় মিশ্র ইতিমধ্যেই তিনি কয়লা পাচার কাণ্ডে ফেরার রয়েছে। আর এই বিনয় মিশ্রের স্ত্রী এই বিকাশ মিশ্রর নামে কিন্তু পক্সো আইন দিয়েছে। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছেন Rudranil Ghosh. দাদা, কি হয়েছে বিষয়টা একটু যদি ডিটেলসে বলুন।
দেখুন, তৃণমূল দোষীকে আড়াল করবার জন্য এই খেলা খেলছে। তৃণমূল সরকার এটার সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই এই পরিকল্পিত চিত্রনাট্য। বিকাশ মিশ্র, যিনি কয়লা পাচার দুর্নীতিতে জড়িয়ে জেলে রয়েছেন, যার নামে কয়লা পাচারের সঙ্গে সঙ্গে পক্সো ধারায় তড়িঘড়ি কালীঘাট থানায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের থানা, তারা গ্রেপ্তার করে এমন সময় চালান করলো যাতে এই কয়লা পাচারে তার বিরুদ্ধে যে চার্জশিট গঠন হবে যেদিন, তার ঠিক আগে তুলে নিল। অর্থাৎ কয়লার সম্পর্কিত তথ্য যাতে না বলে দিতে পারে, সেই জন্য রাজ্য সরকার তার নামে অন্য অভিযোগ দিয়ে নিজের কাছে রেখে দিল এবং সিবিআই আদালতে যাতে সে মুখ না খুলতে পারে। কারণ সরকার পরিচালিত ক্রাইম এখানে অনেকগুলো হয়েছে, সেটা শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে, নতুন করে নাম বলতে ভালো লাগছে না, আমাদের পশ্চিমবঙ্গের মানুষেরা জানেন। বিনয় মিশ্রকে পক্সো, অর্থাৎ শিশু অত্যাচার, শিশু নিপীড়ন, শিশু নিগ্রহ, এই ধারায়, কঠিন ধারায় মামলা তার করা হলো এবং তাকে রাজ্য সরকার মানে তৃণমূলের জেলে পুরে নেওয়া হলো। অভিযোগ কে করেছেন? এই বিকাশ মিশ্রর ভাইয়ের নাম হচ্ছে বিনয় মিশ্র। কয়লা কাণ্ডে বিনয় মিশ্রের নাম পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের মানুষ জানেন না তা নয়। তিনি ফেঁসে যেতে পারেন এইটা বুঝতে পেরে এবং তার বিরুদ্ধে কয়লা পাচার, হাজার হাজার লক্ষ কোটি টাকা যে কয়লা পাচার শাসক দলের মদতে, যে তিনি একটা অন্যতম মূল মাথা এই চুরির, যা রাজ্য সরকার জানত, সেই জন্যেই তিনি দেশ ছেড়েছেন এবং ভানুয়াতু বলে একটা দ্বীপ বা দেশে গিয়ে রয়েছেন। তার পালিয়ে যাওয়া দেশ ছেড়ে প্রমাণ করে দেয় যে তিনি সরাসরি এই অপরাধের সঙ্গে জড়িয়ে, এবং তিনি ওই সময় ছিলেন তৃণমূল, যুব তৃণমূলের, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাপতি ছিলেন, তিনি ছিলেন তার যুব তৃণমূলের অন্যতম একজন সম্পাদক। কিভাবে হলো এই বিকাশ মিশ্র তার বিরুদ্ধে মামলাকে করলেন? বিনয় মিশ্রের স্ত্রী অর্থাৎ বৌদি দেওর বা ভাসুরের নামে মামলা করেছে। কোন থানায় করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের থানা, যে থানা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলে, সব থানাই চলে, উনি পুলিশ মন্ত্রী, আর কালীঘাট থানা তো চলেই। তাই যাতে সিবিআই না তাকে ধরে ফেলতে পারে, মানে চার্জশিট যাতে ওই ঘটনা হয়ে যেতে পারে, সেই জন্য এটা করা হলো। আচ্ছা, এবার প্রসঙ্গ আসতে পারে যে এই বিনয় মিশ্রকে এতদিন ধরে ফেরত আনা যাচ্ছে না কেন? তার কারণটা হচ্ছে ট্রিটি, এমন হচ্ছে আইন। যে কোনো দেশের অপরাধী যদি অন্য দেশে পালিয়ে যায়, তাই সেই বিভিন্ন দেশগুলির সঙ্গে সেই দেশের চুক্তি থাকতে হয় একটা অপরাধী প্রত্যর্পণ। আমার দেশে অপরাধ করে সে পালিয়ে গেল, আপনার দেশের সঙ্গে চুক্তি আছে, তাই আপনার দেশে গেছে তো ফেরত দিন। কিন্তু কিছু কিছু দেশ রয়েছে যাদের সঙ্গে ট্রিটি থাকে না বা অনেক সময় হয়ও না। সেইটার সুযোগ নিয়েই খুঁজে খুঁজে বিনয় মিশ্র পালিয়েছে, যে সময় তার নামে লুকআউট জারি হয়নি। তার পালানো প্রমাণ করে তিনি অপরাধী। এবং তার ভাই বলছে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। সে পালিয়েছে সরকারি সহযোগিতায়, সে ছিল সরকারি দলের নেতার চেয়ারে। এবং একথা স্পষ্ট যে বিকাশ মিশ্র যাতে সিবিআইয়ের হাতে চলে যেতে না পারে, যেভাবে তার দাদা পালিয়েছে, এ তো পালাতে পারেনি, তাই তাকে রাজ্য সরকার তার নিজের কারাগারের মধ্যে পুরে নিল। এটা করে বেশি দিন বাঁচতে পারবে না। এবার ঠিক এই সঞ্জয় মিশ্রর মতোই বিনয় মিশ্র, আমি বলে দেবো সরকার পড়ে যাবে, আরে ভাই তা বল না। যখন এই কথাটা বলতে পারলো যে সরকার পড়ে যাবে, ঠিক এই সঞ্জয় স্টাইলে আমি মুখ খুলতে পারি, অনেকে আটকে রেখেছে। অনেক পরে সে নাম বলল বিনীত গোয়েলের এবং তার ডিপার্টমেন্টের, বাকি নাম এখনও বলেনি, হয়তো জেলখানার মধ্যেই ওকে মেরে দিতে পারে, বিষ টিস দিয়ে সেই ভয় পাচ্ছে। এই সরকার সবই পারে। তো বোধহয় বোধ করি সেই ক্ষেত্রে একই রকমভাবে এই প্রথম ধাপে মুখ খুলল পালিয়ে যাওয়া, ভানুয়াতিতে থাকা কয়লা দুর্নীতির একটা কিংপিন, এই তৃণমূল দলের নেতা, বিনয় মিশ্র এবং তার ভাই বিকাশ মিশ্র, যার বিরুদ্ধে অভিযোগ করেছে বিনয় মিশ্রের ভাই পক্সো আইনে। তৃণমূলের ভোটের দিন আমরা সবকটা দলই ভোট করি, ভোট করাই, যে কোনো রাজনৈতিক দল। তৃণমূল ভোটটা করাই হচ্ছে এক, যখন প্রিসাইডিং অফিসার এবং কাউন্টিং অফিসার কারা হবে এবং পুলিশকে ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে ভোটটা লুট করবে, এবং তারপর এই ব্যালট বক্সের একটা খেলা আছে যেটা জিম্মায় থাকে, একটা বড় অংশের ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের জিম্মায়, খেলা সেখানেই আছে, এখানে বিস্তারিত বলতে চাই না। এবার কেউ বলবেন আপনারা আটকাতে পারছেন না কেন? কে বলেছে ভাই আটকাতে পারছি না? পৃথিবীতে আগে চোর জন্মেছে, তারপর সেই চোরকে ধরবার জন্য পুলিশের চাকরি এসছে। তাই চোর চিরকালই একটুখানি এগিয়েই থাকে, কিন্তু তারপর তার চুরির পদ্ধতিগুলো আস্তে আস্তে ধরা পড়ে যায় এবং সেই অনুযায়ী প্ল্যান প্রোগ্রাম তৈরি হয়ে থাকে। 2026-এর আগে সেই প্রোগ্রাম আসবে, তৃণমূল আর খেলা খেলতে পারবে না। তাই বিস্তারিত এখানে বলবার আর কিছু দরকার নেই, বাকিটা সময় তারা দেখতে পাবেন। পশ্চিমবঙ্গের মানুষ যে তৃণমূলকে ভোট দিচ্ছে না তা সত্ত্বেও জিতে যাচ্ছে। আপনি বাড়ি থেকে বেরোননি, আপনার ভোট পড়ে যাবে। তৃণমূল যারা পায় বেসিক্যালি মৃতদেহের ভোট পায়, যারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে তাদের ভোট পায়। একই লোকের বিভিন্ন জায়গায় বিধানসভায় নাম, এগুলো সরকারি অফিসাররা ফাইনালি স্ক্রুটিনি করেন। আর সরকারি অফিসারদের প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয় দেখিয়ে একটা রাজ্য সরকার অধিকাংশ নিরপেক্ষ সরকারি অফিসার, তাদের মধ্যে ওপরতলার আইএস এবং আইপিএস অফিসারদেরও এই দুর্নীতির একটা বড় অংশ করে নিয়েছে। তারাও এখান থেকে বেরোতে পারছে না, যা দুর্ভাগ্যজনক। সেই বিষয়ে বন্দোবস্তটা হবে। কেউ কেউ বলবেন এই ক্ষেত্রে দাঁড়িয়ে যে তাহলে কেন্দ্র সরকার কি করছে, কেউ কেউ বলবেন যে নির্বাচন কমিশন কি করছে, কেন্দ্রীয় বলবেন যে কেন্দ্রীয় জওয়ানরা কি করছে। তাদের আবার বলে দিই যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আমাদের দেশের একটা নিয়ম আছে, চোর পশ্চিমবঙ্গের জন্য আলাদা কোনো নিয়ম সেইভাবে তৈরি করতে পারে না, সারা দেশে একই নিয়ম। নিয়ম হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা 30-40 জনের একটা তৈরি হওয়া টিম বা অফিস বা সরকারি অফিসার, যারা যে রাজ্যেই নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকুক না কেন, নির্বাচন করবার জন্য সেই রাজ্যের প্রশাসনের কাছে ভোট কর্মী মানে সরকারি কর্মী চান, ভোট করাবার জন্য, ভোট কাউন্ট করাবার জন্য ডিএমদের চান এবং পুলিশকে চান। অতিরিক্ত নিরাপত্তা বা সাহায্যের জন্য তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে আসেন। এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা পশ্চিমবঙ্গের রাস্তাঘাট চেনে না, হেঁটে হেঁটে চলে যাবে এরম নয়, ক্রিমিনাল চেনে না। তাই তাদের মুভমেন্টের ক্ষেত্রে অনেকটাই কিন্তু আমাদের এখানের পুলিশ বিভাগের কর্তারা তাদেরও অনুমতি নির্ভর করে। তারা নিজেরাই হেঁটে হেঁটে ফোন পেলেই কোথাও ছাপ্পা ভোট হচ্ছে সেইটা তারা সবসময় দেখতে যেতে পারেন না। তাদের যে গাড়ি করে পৌঁছতে হয়, নির্বাচনে যে যে সরকারি গাড়িগুলো লাগে সেগুলো তৃণমূলের নেতাকর্মীদের দেওয়াই ব্যবসার গাড়ি। যে ড্রাইভারদের বলা থাকে 5 কিলোমিটার ডিস্টেন্স পৌঁছতে অন্য রাস্তা দিয়ে 25 কিলোমিটার ঘুরিয়ে নিয়ে যাও। তো এই সমস্ত কিছু যখন আমি বলছি তার মানে বাকি সবাই নির্বোধ হয়ে বসে আছে এমন তো নয়। এই বিষয়গুলো সঠিক জায়গায় জানানো রয়েছে। 26-এ তার বন্দোবস্ত।